এটা অভিযোগ লাস্ট টাইম বেশ কয়েকবার হয়েছে, আমরা পেয়েছি। হবিবপুর ওই প্রান্তে আপনার মঙ্গলপুরা অঞ্চলটাতে, এটাতে প্রায় আপনার 4-5 কিলোমিটার রাস্তাটা আছে, ঠিক আছে, যেটা। তো একটা কথা বলবো যে আমাদের হবিবপুর ব্লক এবং ওল্ড মালদা ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যে করেছে তার মাধ্যমে এবং আমাদের জেলা যে বিসিডব্লিউ অফিস আছে সেখান থেকে কিন্তু অলরেডি প্রপোজাল গেছে এবং সে প্রপোজালটা আমাদের খুব শীঘ্রই আশা করছি যে সেটা স্যাংশন হয়ে আসবে এবং পুজোর পরে পরে কাজ শুরু হবে, এটুকু বলতে পারবো। আমি এটা খোঁজ নিয়েছি। আর যেটা আপনারা বলছিলেন যে কি একটা পিডাব্লিউডি মেনটেন্যান্সের একটা বোর্ড টাঙানো আছে, সেটা হতে পারে না, কারণ দেখেন যে মেনটেন্যান্স কখন হবে, রাস্তা হয়ে যাওয়ার পরে মেনটেন্যান্স হয়, তো নিশ্চয়ই ওটা কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে হয়তো বা কোনো মিসকমিউনিকেশন হয়েছে ওটা, সেই জন্যই জায়গাটা আছে। কিন্তু এটা সত্যিই আমাদের সরকারের, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমাদের বিসিডব্লিউ অফিস থেকে তার ট্রাইবাল ডেভেলপমেন্টের ফান্ড থেকে আমাদের এই কাজটা শীঘ্রই আরম্ভ হবে। হ্যাঁ, এটা যদি বললাম যেটা হয় তাহলে এটা নিশ্চয়ই কোনো মিস কমিউনিকেশন হয়েছে বা কোনো মিস হয়েছে, কেন রাস্তায় হয়নি সেখানে পিডাব্লিউডি মেনটেন্যান্সের বোর্ড থাকবে এটা তো হয় না। আমি খোঁজ নিব অবশ্যই আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন পিডাব্লিউডি রোডসের, যে ব্যাপারটা কী আছে, এবং আমি রেসপেক্টিভ বিডিও সাহেবকেও জানিয়েছি এবং বিডিও সাহেব এবং আমাদের বিসিডব্লিউ ম্যাডাম এই অলরেডি ওখান থেকে প্রপোজাল গেছে আমাদের একটা।
রাস্তা।
অবশ্যই শুরু হবে আমাদের পুজোর মধ্যে বা পুজোর পরে পরেই শুরু হবে কাজ, এটুকু বলছি কনফার্ম।
এটা লাগানোর কারণও বুঝতে পারিনি।
আপনারা কোথাও বলেছেন?
হ্যাঁ, বহু জায়গায় ডেপুটেশন দেওয়া হয়েছে,
কোনো কাজ?
ডিএম, বিডিও, এমপি, এমএলএ প্রত্যেককেই জানানো হয়েছে।
আজ পর্যন্ত কোনো কাজ হয়নি।
তো আপনারা এখন কি অবস্থা রাস্তাঘাটের?
এখন রাস্তাঘাটের পরিস্থিতি তো স্বয়ং নিজেই দেখতে পাচ্ছেন, পরিস্থিতি খুবই ভয়াবহ। স্কুলের ছাত্রছাত্রী এরা কেউ যেতে পারে না, আমাদের ফসল বিক্রি করতে খুব অসুবিধা এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাটাই বিচ্ছিন্ন। এমনকি নৌকায় পারাপার হতে গিয়ে অনেক সময় নৌকার ডুবি হয়ে অনেক বাচ্চা কাচ্চা ক্ষতিও হয়েছে।
তো এখানে আপনার এই রাস্তা
সমস্যা এখানে বিগত কয়েক বছর আগে this road is maintained by the PWD, পিডাব্লিউডির board বসানো আছে এখানে। আমরা ঘুম থেকে উঠে দেখি এই বোর্ডটা লাগানো আছে। তারপরে এই বোর্ড নিয়ে আমরা তদন্ত করতে করতে পিডাব্লিউডি অফিসে গিয়ে এই বিষয়টা নিয়ে জানতে চাই। পিডাব্লিউডি বোর্ড অফিস থেকে বলে যে তোমাদের ওইখানে তো রাস্তা হয়ে গেছে, ওর জন্যই আমরা বোর্ডটা বসিয়েছি। এবার এখানে কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তার উপরে কিভাবে পিডাব্লিউডির বোর্ড বসে সেটা আমাদের জানা নেই। সেই বিষয়গুলো জানতে আমরা ডিএম অফিসে, বিডিও অফিসে, আইসিকে এবং প্ল্যানিং সেকশনে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন করে অ্যাপ্লিকেশন করি আমাদের এই রাস্তা ব্রিজের জন্য। এবং গ্রামের লোক একত্রিত হয়ে এই রাস্তা ব্রিজের আন্দোলনে রাস্তা এখানে vote, পঞ্চায়েত vote এবং বিধানসভা vote দুটো ভোটই বয়কট করেছে। এবং বিধানসভা ভোটে এখানে বিভিন্ন সরকারি আধিকর্তারা এসে ওনারা জোর জবরদস্তি এখানে vote নিয়ে যান, তার জন্য এখানে একটু লোকসভা vote এখানে প্রশাসনিক কর্তারা এখানে এসে জোর জবরদস্তি একটু vote নিয়ে যান, তার জন্য এখানে অশান্তি হয় প্রচুর। এবং পুলিশরা এখানকার মহিলাদের বেধড়ক মার দেয় এবং পুলিশরা বিগত এক মাস ধরে এখানকার গ্রামের লোকজনদের বাড়িতে ঘুমাতে দেয়নি। সকলেই বাড়ি ছেড়ে মাঠে বনে জঙ্গলে এক মাস কাটিয়েছেন। এবার আমাদের একটাই দাবি, বিগত যে 2 বছর ধরে যে আন্দোলন চলছে মাতৃ গণ উদ্যোগ কমিটির তরফ থেকে, যে এই রাস্তা ব্রিজ, প্রশাসনকে একটা কথাই বলা হচ্ছে যে এই রাস্তা ব্রিজটা আমাদের এতটাই প্রয়োজন যে এইখান থেকে আমাদের টোটালটাই যোগাযোগ ব্যবস্থা রানীগঞ্জ, যে সেই রানীগঞ্জে আমাদের হাই স্কুল এবং চিকিৎসা ব্যবস্থা, এই রানীগঞ্জে স্কুলে যেতে গেলে একটা ব্রিজ এবং এই রাস্তাটাই প্রয়োজন হয়, তার জন্য স্টুডেন্টরা যেতে পারে না। এবং স্টুডেন্টদের সেই স্কুলের হেডমাস্টার বরঞ্চ বলে দেয় যে তোমাদের যেহেতু নৌকায় পারাপারে অসুবিধা হয়, তোমরা যদি স্কুলে না আসতে পারো আসবে না, সেটা আনঅফিসিয়ালি বলা হয়, কারণ স্টুডেন্টদের জীবন নিয়ে এখানে একটা প্রশ্ন চলে আসে। এবং আমাদের এই এলাকা।
উন্নয়ন তারা থমকে রেখে দিয়েছে। সেখানে দিশা মিটিং যদি ডাকতো, সেখানে কোথাও পিএমজি রাস্তা, কোথাও ব্রিজ, কোথাও রাস্তাঘাট, কোথাও পানীয় জল, কোথাও স্কুল কলেজ, কোথাও বিভিন্ন রকমের সেখানে দিশা মিটিংয়ে আলোচনার মাধ্যম দিয়ে মানুষের সমস্যার সমাধান হয়। আর দিশা মিটিং হচ্ছে না বলে স্কিমগুলো জমা হচ্ছে না, সেখানে আপনার অ্যাকশন প্ল্যানে ধরা হচ্ছে না বলে আজকে রাস্তা কিন্তু হচ্ছে না। আর তার জন্যে তৃণমূল দ্বারাই রাজ্য চলছে, আর তৃণমূল দ্বারাই ডিএম অফিস চলছে, তৃণমূল দ্বারাই জেলা পরিষদ চলছে, আর তৃণমূল মঙ্গলপুরায় জিপি চালাচ্ছে। আর সেখানে মঙ্গলপুরাতে, সেইখানে জগন্নাথপুর, রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর এরিয়াতে একটা রানীগঞ্জের দরকার ব্রিজ, একটা সেখানে পাশে ব্রিজ আছে, সেখানে রাস্তা ব্রিজের দরকার, ডকলাঘাট যেখানে বলা হয় সেই ব্রিজের দরকার। সেই ব্রিজ করতে গেলে, ডকলাঘাটের ব্রিজ করতে গেলে, রানীগঞ্জের ব্রিজ করতে গেলে সেখানে কোটি কোটি টাকা সেখানে প্রয়োজন রয়েছে। আর এলাকা উন্নয়ন করতে গেলে, রাস্তাঘাট উন্নয়ন করতে গেলে কোটি কোটি রাস্তা টাকা দরকার আছে। আর সেই টাকা কিন্তু বরাদ্দ করতে হয়। আমি পিডাব্লিউডিকে চিঠি করেছি, পিডাব্লিউ তারা একর করতে পারেনি বলে আজকে রাস্তা করতে পারছে না। কিন্তু আপনারা জানেন সেইখানে যেভাবে তারা তৃণমূল বিজেপির দিকে আঙ্গুল তুলছে, কিন্তু ইচ্ছাকৃত তারা রাস্তা করতে চাইছে না। সেইখানকার মানুষকে বহু কেস দিয়েছে। কারা দিয়েছে? তারা শাসক দলরা তারা কেস দিয়েছে। তাদের কি, তারা রাস্তার জন্য আন্দোলন করতে গিয়ে, তারা vote বয়কট করতে গিয়ে সেইখানকার মানুষ নাজেহাল হতে হয়েছে। সেইখানকার মানুষকে ঘর ছাড়া করে দিয়েছে। কারা ঘর ছাড়া করে দিয়েছিল, কারা কেস দিয়েছিল, কিসের কারণে কেস দিয়েছিল, সেখানে তৃণমূল জবাব দিক, তারা রাস্তা করবে কিনা। সেখানে এলাকার মানুষ তারা দেখছে, তারা এত আন্দোলন করার পরও এত বলার।
মূলত তো করে এখানে কোনো কাজ হয়নি, এটা লাগানোর কারণও বুঝতে পারিনি।
আপনারা কোথাও বলেছেন
হ্যাঁ, বহু জায়গায় ডেপুটেশন দেওয়া হয়েছে,
কোনো কাজ?
ডিএম, বিডিও, এমপি, এমএলএ প্রত্যেককেই জানানো হয়েছে।
আজ পর্যন্ত কোনো কাজ হয়নি।
হ্যাঁ, তো আপনারা এখন কি অবস্থা রাস্তাঘাটের?
এখন রাস্তাঘাটের পরিস্থিতি তো স্বয়ং নিজেই দেখতে পাচ্ছেন, পরিস্থিতি খুবই ভয়াবহ।
এই তো দেখতে পাচ্ছি।
স্কুলের ছাত্রছাত্রী এরা কেউ যেতে পারে না, আমাদের ফসল বিক্রি করতে খুব অসুবিধা এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাটাই বিচ্ছিন্ন। এমনকি নৌকায় পারাপার হতে গিয়ে অনেক সময় নৌকার ডুবি হয়ে অনেক বাচ্চা কাচ্চা ক্ষতিও হয়েছে।
তো এখানে আপনার এই রাস্তা হলো না, অথচ এই বোর্ড, কি বলবেন?
রাস্তা হয়নি, বোর্ড লাগিয়েছে। এখন এটার যে কোনো একটা সমাধান আমরা চাইছি, হয় রাস্তা হোক।
নাহলে পিডাব্লিউ বোর্ড ওটা।
আমাদের আগামীতে পদক্ষেপ, যেমন এর আগে MP vote, panchayat vote boycott করা হয়েছে এই রাস্তা ব্রিজের জন্য, কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজ এখনও শুরু হয়নি। তো এখনও যদি রাস্তা এবং ব্রিজের কাজ শুরু না হয় তাহলে আমরা সামনে বিধানসভা ভোটও বয়কট করব, এমন আশা আছে আর কি আমাদের।
না না, এই রাস্তাতে কোনো
অ্যাম্বুলেন্স তো দূরের কথা, ট্রাক্টরই তো ঢুকতে পারে না,
কোনো কিছু ঢুকতে পারে না,
টোটো?
টোটো চলবে কী করে? যে ট্রাক্টর যে রাস্তায় না চলতে পারে সে রাস্তায় টোটো চলবে কী করে?
টোটোও আসতে পারবে না, ব্রিজ নেই তো, ঢুকবে কোথা দিয়ে? নৌকায় পারাপার হই আমরা।
আপনার নাম?
আমার নাম শিবেন্দ্র সরকার, বাড়ি জগন্নাথপুর।
সমস্যা জোরে বলেন।
আমাদের সমস্যা, আমাদের রাস্তা নাই, ব্রিজ নাই, আমাদের এতটাই সমস্যা। আমাদের কোনো মায়ের, গর্ভবতী মায়ের মানে নেওয়া কিভাবে পায়ে হেঁটে যায় আপনারাই বলেন, আমরা কি করে নিব?
রাস্তা হয়েছে?
রাস্তাও হয়নি, ব্রিজও হয়নি। পিডাব্লিউডি বোর্ড টানিয়ে রেখেছে রাতের অন্ধকারে।
কিন্তু
কিন্তু কোনো কাজ হয়নি।
কতটা অসুবিধা?
কতটা আমাদের এতটাই অসুবিধা, বুঝতেই তো পারেন যে রাস্তা নেই, ব্রিজ নেই।
তো এখানে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, কোনো কাজ হয়নি।
বোর্ড কারা বসালো?
বোর্ড রাতের অন্ধকারে বসিয়ে রেখেছে।
এটা বলেছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাচ্ছেন?
আমরা চাই রাস্তা, ব্রিজ দুটোই চাই।
Vote?
Vote বয়কট করব, আমাদের সামনের ভোটও বয়কট করব।
আগে আগে কি হয়েছিল?
আগে ওর ভোটও বয়কট ছিল। আমরা মার খেয়েছি, প্রশাসন আমাদের ধরে মারছে, বাড়ি ছাড়া করেছে। আমরা রাতের অন্ধকারে মাঠে ঘাটে সাপ কোপ সব ভয়ে মাঠে থাকছি।
মানে এই রাস্তার জন্য আন্দোলন ছিল?
হ্যাঁ, রাস্তার জন্য আন্দোলন ছিল। নাম ঝর্ণা বিশ্বাস, বাড়ি জগন্নাথপুর।
বাড়ি?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।